আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম শাড়ি গুঞ্জন থেকে। একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আজকে কিছু পার্টি ড্রেস দেখাবো। এগুলো থাকবে অর্গানজা নেটের মধ্যে। প্রাইসটা শুনলে জাস্ট হচ্ছে অবাক হয়ে যাবেন, ঠিক আছে? পাশাপাশি কিন্তু এখানে খাদি কটনের থ্রি পিস আছে, এগুলো সবই থ্রি পিস। প্রাইস থাকবে অনলি ছয়শো পঞ্চাশ টাকার লুটপাট অফার, মানে একদম লুটপাট অফারই আসলে পাচ্ছেন।
ছয়শো পঞ্চাশ।
শুরুতে দেখাচ্ছি খুব সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অল ওভার কাজ করা, পুরো হাতাটা কাটার করা, সিকোয়েন্স করা আছে। এটা হচ্ছে পুরো প্যানেলটা, পুরো বডিতে কিন্তু আপনার কাজ পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কিন্তু থাকবে বাটার সিল্কের ভিতরে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট এবং এই হচ্ছে এটার ওড়নাটা।
আর এটা হলো
ওড়নাটা কিন্তু পিওরের একটা ওড়না।
সেমি ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে কত? ছয়শো পঞ্চাশ। সবগুলোই সেম প্রাইস, তাই না?
হুম, কালার এগারোটা।
কালারগুলো দেখাই, কালার আছে দেখেন, এটার ভিতর অনেকগুলো কালার আছে দেখতে পাচ্ছেন। আচ্ছা, বডি কত কত আছে ভাইয়া?
বডি আপনার ছত্রিশ থেকে ছেচল্লিশ,
ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। প্রাইস কিনা থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
হোলসেল প্রাইস, রিটেল প্রাইস যেটা বলেন, আপনারা কিন্তু এক পিসও এই প্রাইসে নিতে পারবেন। প্রাইস থাকবে সেম। এগুলো সবই কালার ছয়শো পঞ্চাশ।
হুম, বারো
ওকে শিওর, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা পুরোটা জুড়ে কিন্তু স্টোন ওয়ার্ক করা, এটা খাদি কটন কাপড়ের ভিতরে পাচ্ছেন। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট। প্যান্টটা থাকবে সেম কাপড়ের মধ্যে, মানে কটনের মধ্যে।
একটা
আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে কত এটার?
এটাও ছশো পঞ্চাশ টাকা।
এগুলো ছয়শো পঞ্চাশ করে। বডি হবে ছত্রিশ থেকে, এটা ছিয়াল্লিশ, ছিচল্লিশ, চুয়াল্লিশ পর্যন্ত।
ছত্রিশ, না না এটা চুয়াল্লিশ, এটা ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
হুম,
কালারগুলো একটু দেখাই। কালার আছে কয়টা ভাইয়া?
এটা কালার আছে পাঁচ।
পাঁচটা কালার দেখেন, সবগুলো কালার কিন্তু সুন্দর। ছয়শো পঞ্চাশ, ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। মানে ছয়শো পঞ্চাশেও থ্রি পিস পাওয়া যায়, এটা কিন্তু শাড়িগুঞ্জনে না আসলে বুঝতে পারবেন না।
হুম,
শিওর, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা অল ওভার স্টোন করা, খুব চমৎকার একটা কিন্তু থ্রি পিস পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট এবং এই হচ্ছে এটার ওড়নাটা।
এটা হচ্ছে আপনার
প্রাইস থাকবে সেম ছয়শো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ, এটা ছয়টা কালার।
কালারগুলো দেখাই, দেখেন ছয়টা কালারই কিন্তু বেশ স্ট্যান্ডার্ড, ছয়টা কালার দেখতে পাচ্ছেন, ছয়টা কালার খুব সুন্দর। এই যে এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু, এটাও খাদি কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন। এইটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না। কালার হবে, এই যে দেখেন কালারগুলো, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এই দেখেন সবগুলো কালার কিন্তু চমৎকার। ওকে ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু স্টোন কাজের ভিতর, এটা সম্পূর্ণ কটন, এটা এটা কাটার করা আছে। এটা হচ্ছে প্যান্ট এবং এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ, একটাই কালার, তাই না?
ছশো পঞ্চাশ টাকা। একটা colour, size available
size available আছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ পর্যন্ত।
এটা খাদি কটনের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। আসলে এই থ্রি পিস এত কমে দিচ্ছে আপনাদেরকে।
এটাও একটা কালার, সাইজ অ্যাভেলেবেল।
প্যান্টটা টোটালি কটন, এটা হচ্ছে ওড়নাটা, এটাও একটাই কালার আছে, একটাই ডিজাইন আছে।
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল
আচ্ছা, এটা কিন্তু সেম কালারের ভিতরে আরেকটা ডিজাইন, ডিজাইনটা দেখতে পাচ্ছেন টোটালি চেঞ্জ একটা ডিজাইন। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ।
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন থাকবে, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার ডিজাইন কিন্তু সুন্দর, ঠিক আছে।
এটা প্যান্টের নিচে কাজ
এটা হচ্ছে প্যান্টের নিচেও কাজ করা। এটা হচ্ছে গোল্ডেন কালারের ভিতরে, এটা সিকোয়েন্স আমরাই কাজ করা থাকবে নেটের মধ্যে। এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এটা সম্পূর্ণ স্টোন মিরর কাজ করা, এটা দুবাই সিল্ক, তাই না?
হুম
এটা প্যান্ট, এটাও কিন্তু থ্রি পিস পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
ছয়শো পঞ্চাশ।
ওকে, এটা একটা ডিজাইন, এগুলো সবগুলো ডিজাইন কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে, এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। প্রাইস থাকবে সেম, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
ওকে, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন শাড়ি গুঞ্জন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।